মামা কি করতেছো?
আরে মামা বইল না, মাথায় আমার নষ্ট হয়ে গেছে। সামনে চেয়ারম্যান নির্বাচন, আমাদের গুড্ডিমারি ইউনিয়নে একজন না দুইজন না তিনজন না সাতটা প্রার্থী দাঁড়াইছে, মাথাই নষ্ট। এখন ভোটের যে পরিস্থিতি, তার আগে আমরা একটা লটারির মাধ্যমে আমাদের চেয়ারম্যান বাইছে নেব, তাই ওইটাই নাম লেখলাম।
তাই নাকি? ঠিক আছে।
একটু লাইনে দাঁড়াও, আমি কাগজটা ভাঁজ করে নই।
এখন লটারি হবে,
লটারি হবে, লটারির মাধ্যমে আমরা চেয়ারম্যান নির্বাচিত করব। একটু ধৈর্য ধরুন, হয়ে যাবে। দাও ভাইয়া দাও, একটু ধৈর্য ধরুন, লটারি হয়ে গেছে আমাদের সামনে। ভাইয়া ওঠাও ওঠাও, যেটা মন চাই ওইটা বেশি তোলো, ওঠাও, তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ হ্যাঁ, সামনে আসো সামনে আসো।
আল্লাহ ভরসা। দেখা যাক কি হয় চেয়ারম্যান।
নামটা চেয়ারম্যানের নাম ইতিমধ্যে আমার হাতে এসে গেছে। আরে রাখো, একটু ধৈর্য ধরো, নামটা আপনারাই দেখে নেন। কে?
বাবা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আক্তার ভাই। যাক, লটারির মাধ্যমে আমরা আক্তার ভাইকে, খন্দকার আক্তার ভাইকে পেয়েছি।
আক্তার আক্তার খন্দকার,
ইনশাল্লাহ বাস্তবও যাবে ইনশাল্লাহ।
এটাই চাই।
ইনশাল্লাহ।